বন্ধুরা, facebook কিন্তু তোমাদের জন্য খুবই দারুণ আপডেট নিয়ে চলে এসেছে। সব থেকে বড় কথা হলো হচ্ছে Facebook এর মনিটাইজেশন হওয়ার জন্য এখন কিন্তু আর আগের যে শর্তগুলো ছিল সেগুলো লাগবে না। আগে তাহলে শর্ত কি ছিল? আগে কিন্তু তোমাদেরকে সব থেকে বড় যে শর্তটা ছিল সেটা হচ্ছে যে 60,000 মিনিটের ওয়াচ টাইমের দরকার পড়তো আর 5,000 কিন্তু ফলোয়ারের দরকার পড়তো, যেটা কিন্তু এখন আর লাগছে না। এখন Facebook এর মনিটাইজেশন প্রসেস অনেক বেশি ইজি হয়ে গেল, অনেক বেশি তোমাদের কাছে সহজলভ্য হয়ে উঠলো facebook থেকে earning বা ইনকাম করা। সব থেকে বড় কথা হচ্ছে যে Facebook এর মতো একটা প্ল্যাটফর্ম থেকে কিন্তু তোমরা earning করতে পারবে এখন কোন কোন বিষয় থেকে, যেমন তোমরা ছবি আপলোড করলেও এখন earning করতে পারবে, তোমরা যদি রিলস বানাও, তোমরা ভিডিও যদি দাও, তোমরা যদি কোনো রকম যদি টেক্সট দিয়ে দাও, তোমাদের এটা বিশ্বাসই হবে না, যদি কোনো একটা টেক্সট লিখে দাও, তোমরা যে পোস্ট দিচ্ছ সেটা থেকে তোমাদের earning হবে। কিন্তু হ্যাঁ, সব থেকে তোমাদেরকে জানতে হবে যে earning যেটা হচ্ছে সেটা Facebook এর কিন্তু তোমাদের যে প্রোফাইলটা আছে সেটা থেকে কিন্তু হবে না, সেটা হবে হচ্ছে facebook পেজ থেকে। তোমরা যদি facebook পেজ এখনো না বানিয়ে থাকো, facebook পেজ বানিয়ে নাও। তোমাদের যদি দরকার পড়ে facebook পেজ বানানোটা আমি আরো একবার একটা নতুন ভিডিও বানিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আপডেট গুলো আজকে কিন্তু তোমাদেরকে দিয়ে দিই। সব থেকে যেটা জানা গেছে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে তিনটে মাত্র শর্ত যদি তোমরা পালন করো তাহলেই Facebook এর যে তোমাদের পেজ আছে সেটা কিন্তু মনিটাইজড হয়ে যাবে। এবার হচ্ছে প্রথম শর্ত, সেটা হচ্ছে যে তোমাদেরকে কিন্তু 1000টা ফলোয়ার্স এর উপরে করতে হবে। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে তোমাদেরকে ডেলি বেসিসে আপডেট করতে হবে, মানে প্রায়শই আপডেটের মধ্যেই থাকতে হবে, কন্টেন্ট আপলোড করতে হবে তোমাদেরকে। আরেকটা ব্যাপার হচ্ছে যে কন্টেন্টটা কিন্তু পরিপূর্ণভাবে এআই দ্বারা প্রযোজ্য হলে হবে না, কন্টেন্টটা কিন্তু হতে হবে নিজের রিয়েল কন্টেন্ট হতে হবে, এবং রিয়েল কন্টেন্ট হলেই কিন্তু facebook পেজ কিন্তু খুব দারুণভাবে মনিটাইজ হয়ে যাবে। আর একটা জিনিস ডিপেন্ড করে, সেটা হচ্ছে যে Facebook এর ওপরে ডিপেন্ড করছে যে তোমার কন্টেন্টকে সে কখন মনিটাইজ দেবে। এমন কিন্তু দেখা গেছে যে এমন অনেক বড় বড় চ্যানেল আছে যাদের 1 মিলিয়ন অব্দি কিন্তু সাবস্ক্রাইবার আছে, কিন্তু তাদের Facebook পেজও কিন্তু এখনো পর্যন্ত মনিটাইজড হয় না, যদিও তাদের ফলোয়ার্স সংখ্যা অত্যন্ত বেশি। কিন্তু আবার দেখা গেছে যে অনেকের আছে Facebook এর যাদের ফলোয়ার্স সংখ্যা কিন্তু মাত্র 1000 কি 1000-এর আশপাশে, তাদের কিন্তু কন্টেন্ট কিন্তু মনিটাইজ হয়ে গেছে এবং অলরেডি ডলার কাউন্টও কিন্তু চলছে। তো আর দেরি না করে Facebook এর পেজটা বানিয়ে ফেলো। Facebook এর পেজের মধ্যে তোমাদের ভালো ভালো যত কন্টেন্ট, কারণ আগামীতে দুর্গাপুজো আসছে, প্রচুর কন্টেন্ট পেয়ে যাবে তোমরা, সেই কন্টেন্ট গুলো কিন্তু Facebook এর পেজে দিতে থাকো। আমি আশা করছি তোমাদের Facebook পেজ খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। তো যদি ভিডিওর এই ইনফরমেশনটা তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে অবশ্যই তোমরা লাইক করে দাও। চ্যানেলে যদি প্রথমবার এসে তোমরা চ্যানেলের এই ধরনের ভিডিও দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের ভিডিও কিন্তু তোমরা বরাবর পেতে থাকবে। আর তোমরা তো জানো যে যাদের এই ভিডিওটা সত্যিই দরকার আছে তাদের কাছে নিশ্চয়ই শেয়ার করে দাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।